শনিবার আই লিগের ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে trau fc বিরুদ্ধে খেলতে নামবে mohammedan sporting club. নামেই অ্যাওয়ে ম্যাচ হলেও আসলে কল্যাণী স্টেডিয়ামে দর্শক বেশি হবে মোহামেডানেরই। গত ম্যাচে রাজস্থানকে পাঁচ গোল দেওয়া mohammedan নিঃসন্দেহে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। এবার লিগ তালিকার লাস্ট বয় ট্রাউকে হারিয়ে শীর্ষস্থান আরও বেশি করে পাকা করতে চাইবে সাদা কালো ব্রিগেড। অনুশীলন শেষে ট্রাউ ম্যাচ নিয়ে বলেছেন দলের ম্যানেজার তথা ক্লাবের football সচিব dipendu biswas. চলুন জেনে নিই এই ম্যাচ নিয়ে কি ভাবছেন দীপেন্দু।
তিন পয়েন্টটা বেশি ফ্যাক্টর কালকের ম্যাচে। আর ট্রাউ যেহেতু ওদের কল্যাণীতে খেললেও সবসময় আই লিগের ম্যাচ টাফ ম্যাচ। আমাদের আগের দিন যে football খেলেছি ওই একই football আমাদের খেলে কালকে জিততে হবে, কেন তিন পয়েন্টটা বেশি ফ্যাক্টর আমাদের কাছে। চোট আমার ব্যারেটো, সামাদ এবং অ্যালেক্সিসের ইনজুরি আছে, তাও অ্যালেক্সিস অনেক, সামাদ তিনজনই ফিট হয়ে গেছে।
অ্যালেক্সিস থাকতে পারবে
মানে আমরা এই ম্যাচে আর রিস্ক নেবো না, পরের ম্যাচ থেকে, কেন পরের দুটো ম্যাচ খুব ভাইটাল আছে, গোকুলাম আর শ্রীনিধি, সেই জন্যে ওদের আরেকটু ফিট হয়ে যাক। আর কাসিমভের কার্ড আছে, খেলতে পারবে না।
খেলতে পারবে না, চারটে ইয়েলো কার্ড।
চারটে চারটে ইয়েলো কার্ড না, ওর একটা হচ্ছে ওই সময় একটা হলুদ কার্ড দেখেছিলো একটা ম্যাচে, তারপরে ডবল ইয়েলো না দেখিয়ে ডাইরেক্ট রেড কার্ড দেখিয়েছিল, তাহলে ওই একটা কাউন্ট হবে দুটো কার্ড, ওই কারণে।
আচ্ছা আচ্ছা,
দেখো ভালো ট্রাউ, দেখো ওরা কাউন্টার অ্যাটাক খেলে, দুটো উইং খুব ভালো।
এর আগেও mohammedan খেলেছে।
আর কল্যাণীর মাঠে ওরা ওই মাঠে অনেক ম্যাচ খেলছে, আমরা ধরো সেই কলকাতা লিগে খেলেছি আর তারপরে ওই মাঠে খেলিনি। তবে আমাদের জিততে হবে, আমাদের জেতার match.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।